জাকসুর নির্বাচনকে কেন্দ্র করে এই সার্বিক পরিস্থিতি এখন কেমন, আপনি এই বিষয়ে একটু বলবেন।
আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইতিমধ্যেই জাকসুর যে অ্যাক্টিভিটিসগুলো ঘোষণা করেছেন, সে অনুযায়ী নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে। তফসিল অনুযায়ী আগামী 11ই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহুল কাঙ্ক্ষিত যে জাকসু এবং হল সংসদ নির্বাচন, সেটি অনুষ্ঠিত হবে। তা আমরা নির্বাচনের পরিবেশ এই পর্যন্ত আনার জন্য আমরা কিন্তু গত 9 মাস যাবৎ কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি। আমরা প্রথমে যে কাজগুলো করেছি, আমাদের শিক্ষার্থী প্রধান স্টেক হোল্ডার, তাদের সাথে সভা করেছি। তাদের মতামতের ভিত্তিতে আমরা পরিবেশ কমিটি গঠন করেছি। সেই পরিবেশ কমিটি প্রত্যেকটি হলে যে শিক্ষার্থীদের মতামত নিয়েছে এবং একই সাথে আমাদের বিভিন্ন অর্গানাইজেশন যারা আছে, স্টুডেন্ট অর্গানাইজেশন, তাদের সাথে কথা বলেছি, কথা বলা হয়েছে এবং সব কিছু মিলিয়ে আমরা বর্তমান পর্যায়ে এসে আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে আমরা নজর রাখছি এবং আমাদের শিক্ষার্থীরা প্রতিনিয়ত আমাদেরকে সহায়তা করছেন, যারা প্রার্থী আছেন তারাও সহায়তা করছেন। আমরা দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আমরা বহিরাগতদের প্রবেশ রোধ করার জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করেছি এবং ইতিমধ্যেই গত পরশুদিনও বহিরাগত তিনজনকে আমরা, যারা অবৈধভাবে বিশ্ববিদ্যালয়ে চলাফেরা করছিল, তাদেরকে আমরা পুলিশে সোপর্দ করেছি। আচ্ছা, এবং তাদেরকে ডিসকারেজ করছি যাতে ক্যাম্পাসে না আসেন। তা আমরা অনুরোধ করব, আসলে জাকসু নির্বাচন বহুল কাঙ্ক্ষিত, এই নির্বাচনের আগে আর কয়েকটি দিন আছে, বহুল কাঙ্ক্ষিত এই নির্বাচনকে সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে চাই। নির্বাচন কমিশন সে অনুযায়ী কাজ করছেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সহযোগিতা করছেন। একই সাথে আমরা নির্বাচনকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমরা কিছু পদক্ষেপ, যেমন আমরা আমাদের শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষার্থীরা সহায়তা করে যাচ্ছেন, একই সাথে আমরা রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তাও আমরা নেয়ার জন্য আমরা পত্র পাঠিয়েছি এবং ওনাদের সাথে একাধিক সভা হয়েছে। এবং আমরা এই বিশ্ববিদ্যালয়ের পশ্চিম পাশে অনেক গ্রাম আছে, গ্রামের বিভিন্ন যা মুরব্বিয়ান আছেন তাদের সাথে সভা করেছি এবং আমরা আশা করছি একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে আমরা সজাগ আছি। আমরা আশা করছি যে আমাদের শিক্ষার্থীরা আমাদের সহযোগিতা, যে সহযোগিতার হাত সম্প্রসারিত করেছেন, আমরা সামনে দিনগুলোতে আশা করি যে একটা সুন্দর জাকসু নির্বাচন আমরা প্রত্যাশা রাখছি ইনশাআল্লাহ, সকলের অংশগ্রহণে এবং শিক্ষার্থীদের সহযোগিতায় আমরা একটি সুন্দর নির্বাচন করতে পারবো বলে বিশ্বাস।